আজকে ভাবলাম ছাদে যখন এসে গেছি তাহলে একটা আপডেট দিয়ে দিই। 2-3 বছর আগে এটা আমার সেই জবা গাছটা, যেটাতে আগের বছরে 1641টা ফ্লাওয়ার হয়েছে, ঠিক আছে। নতুন যেটা দেখাচ্ছি, 2-3 মাস আগে একটা গাছের ব্লগ বানিয়েছিলাম, যেটা হচ্ছে এটা ছিল। কুমড়ো গাছগুলো প্রায় শুকিয়ে মরে গেছে, জল দিচ্ছিলাম তাও প্রবলেমটা হচ্ছে গোটা গোটা সেই কালো পিঁপড়ে ছিল, শিকড়গুলো খেয়ে নিয়েছে আর গাছটাই মারা গেছে। এর কতগুলো ফুল হচ্ছিলো হলুদ হলুদ, সেগুলোকে তুলে পাঁপড় ভেজে গেছি, ইউটিউবে ব্লগ দেওয়া আছে আমার চ্যানেলে। বাট গাছগুলো বেশি বড় হতে পারেনি, বড় হওয়ার আগেই কালো সে সুরসুরে পিঁপড়ে হয়, এখানে থেকে গোড়াগুলো খেয়ে নিয়েছে। যতই জল দাও, যতই সার দাও, সর্ষের খোল দিয়েছি, যতই সার দিয়েছি তাও হয় না। এখানেও সর্ষের খোল দেওয়া আছে, বাট এই নিচে যে জল দেওয়া আছে বাটিটাতে যেখানে, সেই জন্যে পিঁপড়েগুলো উঠতে পারে না, সেই জন্যে মাটির এই শিকড়গুলো, জবা গাছের শিকড়গুলো খেতে পারছে না, সেই জন্য এখানে বেঁচে আছে। এখানে মাটির তলায় বাটি বা কিছু দেওয়া হয়নি, সেই পিঁপড়েগুলো এসে সেই গরমকালে মাটির ঠান্ডা নেওয়ার জন্য শিকড়গুলো খেয়ে নিয়েছে। তো যদি কেউ গাছ লাগিয়ে থাকো তাহলে তলায় এরকম বাটি দিয়ে জল দিয়ে যাতে কোনো পোকামাকড় বা পিঁপড়ে না যেতে পারে, মিষ্টির দোকানে যেরকম দেয় সেই রকম, নয়তো এরকম অবস্থা হবে গাছের। ওকে, যারা গাছ লাগিয়ে নাও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে আগের ভিডিওগুলো দেখে নাও, আর লাইক সাবস্ক্রাইব করে নাও প্লিজ।